কত বড় বেকুফ, শুননেওয়ালাও বেকুফ, বলনেওয়ালাও বেকুফ। যে বর্ধমানে একটা লোক পেট মোটা, ওর নাম হচ্ছে মৌলানা ইয়াসিন। আপনারা ফেসবুক ইউটিউবে যারা জড়িত প্রায় আপনারা দেখে থাকেন। তো এর কাজ হচ্ছে স্টেজের উপরে উঠে মানুষকে হাসানো। কোন বিটি ছেলে মরার বাড়িতে যে কান্না করে কেমন করে, কোন নায়িকা বিয়ে করলো কটা, কোন নায়কের বাড়িওয়ালি কটা, মানে এই রিপোর্টগুলো মানুষকে দেয় আর মানুষ সামনে বসে বসে মজা নেয়। কত বড় বেকুফ, শুননেওয়ালাও বেকুফ, বলনেওয়ালাও বেকুফ। তার একটা প্রমাণ আপনাকে দিই। আপনারা জানেন যে আহলে হাদিস বলেন আর দেওবন্দ বলেন, ওহাবি বলেন, ফারাজি বলেন, এরা কিন্তু সকলে হচ্ছে পীর বিরোধী। যারা আল্লাহর হাক্কানি ওলি তাদের বিরুদ্ধে কিন্তু এরা কথা বলে। আজিজানে মোহতারাম, তো এই পীরেদের বিরুদ্ধে বলতে বলতে এই বর্ধমানের এই পেটমোটা ইয়াসিন এইরকম স্টেজে ওয়াজ করছে, আর সামনে দর্শক আছে। তো দর্শকদেরকে শোনাইতেছে কত বড় জেহালাত মার্কা কথা, যে বলছে যে আমার গ্রামের একটা ছেলের বিয়ে হয়েছে পাশের গ্রামে, তো বিয়ে হয়েছে, তো আমরা সকলেই জানি আমাদের এলাকাবাসী বিয়ের পরে জামাই শ্বশুর বাড়িতে আনালুয়া খেতে যায়। আপনাদের গ্রামে যায় না? বিয়ের পরে আনালুয়া খেতে যায়, 8 দিন 10 দিন করে শ্বশুর বাড়িতে থাকে না, ওটাকে বলে আনালুয়া খাওয়া। কালিয়াচকের লোকে বলে ঘুরন্তি ফিরন্তি, এক এক দিকের এক এক রকম ভাষা। তো কোন দিকে বলো অষ্টমঙ্গলা, আবার কোন দিকে আপনার নুন চাখানি, আরো কি কি মেলা রকমের নাম আছে। তো ওই ছেলেটা নাকি বলো শ্বশুর বাড়ি গেলছে আনালুয়া খেতে। তো মানুষ আনালুয়া খাইতে যায়, কার জালসায় যায়, কার মিলাদে যায়, যেখানেই যায়, মানুষের প্রসব পায়খানা যখন লাগে তো তাকে প্রসব পায়খানা করতে হয়, ঠিক কি না? তো এই নাট্যকার ইয়াসিন বলছে যে গেলছে শ্বশুর বাড়ি আনালুয়া খাইতে, এবার শ্বশুর বাড়িতে রাত্রের বেলায় পেশাব লেগেছে। তো পেশাব লাগার পরে ছেলেটা পেশাব ফিরার লেগে বাড়ির বাইরে গিয়েছে। তো শ্বশুর বাড়ির লোককে বলেছে, হ্যাঁ গো ওই জায়গাটায় পেশাব করবো। তো বলেছে, না বাবা ওখানে পেশাব করো না, ওখানে একটা পীরের মাজার আছে। তো বললো তাহলে এক কাজ করি, ওই যে পুকুরের পাটাল আছে ওখানে পেশাব করি। তো ওর শ্বশুর বাড়ির লোক বলেছে, না বাবা ওখানেও একটা পীরের মাজার আছে, ওখানেও পেশাব করা যাবে না। বলে তাহলে ওই বাঁশতলার তলে করি। বলে না বাবা ওখানেও একটা পীর আছে, ওখানেও পেশাব করা যাবে না। তো বলছে যে ছেলেটা বলে গোটা গ্রাম ঘুরিয়া পেশাব ফিরার জায়গা পেল না, রাতের বেলায় লুঙ্গি উঠিয়ে পালিয়ে এলো। আচ্ছা বলেন তো, যদি ওই ছেলেটা শ্বশুর বাড়িতে যায় পেশাব ফিরার জায়গা যদি না পায়, তো ও গায়ের লোক কি পেশাব পায়খানা করে না?
করে না ও গায়ের লোকে? না ওদের পেশাব পায়খানা করার লোক লাগে না, না ওদের জায়গার প্রয়োজন হয় না। তো এইরকম বেকুব মার্কা, জেহালাত মার্কা কথা স্টেজের ওপরে বসে বসে বলে, আর সামনে পাবলিক শুনে মজা নেয়, আর এক রাতের 20,000 30,000 করে টাকা গুনে নিয়ে চলে যায়। তো আজি জানে মহতারাম, তো আপনাদের সামনে আরজ করতেছিলাম যে আজ বর্তমান সময় এই রকম দাজ্জাল মার্কা এই নব্য ওহাবিদের হাত থেকে আজকে আমারও আপনার ইমানকে সুরক্ষিত রাখতে হবে। তার কারণ হচ্ছে মানুষের সবচাইতে দামি যে সম্পদ তার নাম হচ্ছে ইমান। মানুষের হাত থেকে ইমান যদি একবার বিতাড়িত যদি হয়ে যায়, ইমান যদি চলে যায়, তো ওই ইমানকে নতুন করে অনয়ন করা খুব মুশকিল আছে। সুতরাং এই রকম নব্য দাজ্জাল, এই নব্য ওহাবিদের হাত থেকে নিজের ইমানকে সুরক্ষিত রাখবেন এবং নিজের সন্তানাদিকে বুঝাবেন। তো আজি জানে মহতারাম, আজ বর্তমান সময় সারা পৃথিবীতে যতগুলি আলোচিত এবং সমালোচিত বিষয় রয়েছে, এর মধ্যে একটা আলোচিত এবং সমালোচিত বিষয় হচ্ছে নাবির ইলমে গায়েব।